প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের আমি সত্য সারণীর সাহায্যে যে সত্যমূল্য নির্ণয় শিখিয়েছিলাম সেই সম্পর্কে তিনটে গ্রাহক নিয়ে একটা সত্য সারণীর উদাহরণ নিয়ে এসেছি। তোমরা দুটো বচন গ্রাহক নিয়ে সত্য সারণী দেখেছো, কিন্তু আজকে তিনটে গ্রাহক দ্বারা কিভাবে একটা সত্য সারণী সম্পন্ন করা যায় সেই সম্পর্কে আজকে ক্লাস তোমরা দেখে নাও। আমি একটা প্রশ্ন তোমাদের নিয়ে এসেছি, P vel R implies Q dot not R. এখানে পুরো প্রশ্নের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ তিনখানা বচন গ্রাহক আছে, একটা পি, একটা আর, একটা কিউ। এটাকে কিভাবে সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করবে সেই সম্পর্কে আজকের ক্লাস। আমাদের প্রথম কাজ হবে যতগুলো গ্রাহক আছে কমা কমা দিয়ে নেওয়া। পি কিউ আর আমি নিয়ে নিলাম, এখানে আর থাকলেও কিন্তু ধারাবাহিকভাবে তোমরা গ্রাহকগুলো লিখবে। তাহলে পি কিউ আর আমার প্রথম কাজ হয়ে গেল গ্রাহক নেওয়া। দ্বিতীয় কাজ, যদি কোনো গ্রাহকের আগে নট থাকে নিতে হবে, নট আছে আর এর আগে নিয়ে নিলাম, দ্বিতীয় কাজ হয়ে গেল। আমাদের তৃতীয় কাজ হবে ফার্স্ট ব্র্যাকেট, পি ভেল আর নিয়ে নিলাম, আরেকটা আছে কিউ ডট not আর নিয়ে নিলাম। তারপরে ইমপাইজ মানে বাকি প্রতীকের কাজ, ইমপাইজ মানে পুরো বচনাকারটা নিয়ে নিয়েছি। ঠিক তিনটে গ্রাহক থাকলে তোমরা এইরকম ভাবে প্রশ্নটা এটা দেওয়া থাকবে, প্রথমে একটা সারি সাজিয়ে নেবে, তারপরে তোমরা সুবিধার জন্য এই ঘরগুলো একটা একটা করে নির্দেশক বা বচনাকার বা ফলস্তম্ভ পাট পাট করে একটা টেবিল অঙ্কন করে নেবে। তারপরে এইরকম আগে করে নেবে, নিয়ে তারপরে তোমরা দেখে নেবে এখানে কি বচন মানে গ্রাহক কতগুলো আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমরা তিনটে গ্রাহক আছে। তোমরা জানো কি সত্য সারণী মানে দুই কমন, সত্য সারণী মানে দুই কমন আমি আগে বলে দিয়েছি। গ্রাহক যটা থাকবে দুইয়ের মাথায় চাপবে, তাহলে 2 কিউব মানে 2 গণিত 2 গণিত 2 সমান কত 8, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে এখানে সারি হবে 8টা। ওই জন্য আমি আগে থেকে 1 2 3 4 5 6 7 8, 8টা কিন্তু আমি এদিকে নিয়ে নিয়েছি, আর এইদিকে যটা বচনাকার আছে আমি নিয়ে নিয়েছি। তাহলে 8টা যদি সারি হয় তাহলে এখানে প্রথমে 4টা টি জানো হাফ হাফ হয়ে যাবে, তারপরে 4টা এফ হয়ে যাবে, 4টা টি 4টা এফ, তারপরে তার অর্ধেক করে নেবে দ্বিতীয় গ্রাহকে, দুটো টি দুটো এফ, দুটো টি দুটো এফ, একবার মিলিয়ে নেবে কনফার্ম হওয়ার জন্য, দুটো টি দুটো এফ, দুটো টি দুটো এফ। প্রথমে যা আটটা হয়েছে, অর্ধেক অর্ধেক হয়ে যাবে, তারপরের লেটারে কিন্তু অর্ধেক হবে, তারপরের লেটার বা গ্রাহকে আবার অর্ধেক হয়ে যাবে, একটা টি একটা F, T F T F T F। Confirm হওয়ার জন্য দেখে নাও, T F T F T F T F। ব্যাস, আমার নির্দেশক স্তম্ভের কাজ কিন্তু হয়ে গেল, এই তিনটেই নির্দেশক স্তম্ভ। এবার উপাদান বচনাকার এখান থেকে 1 2 3টে, ওটা হলো ফলস্তম্ভ। এখানে আমি কার কাজ করব? নটের, নট আর। আমার কিন্তু আর এর কাজ এখানে এই সারিতে করা আছে, যা আছে নটের ক্ষেত্রে তার বিপরীত হয়, এটা কিন্তু তোমরা জানো। তাহলে টি আছে কি হবে? এফ, এফ আছে টি, টি আছে এফ, এফ আছে টি, টি আছে এফ, এফ আছে টি, টি আছে এফ, এফ আছে টি। কনফার্ম হওয়ার জন্য দেখে নাও, T F F T T F F T T F F T T F F T। ব্যাস, এখানে আমি কার কাজ করব না তো ভেলের। ভেলের আগে কি আছে? পি। তাহলে পি মানে এই সারিটা, কি আর মানে এই সারিটা, মানে এইটা আর এইটা। তাহলে কার কাজ করব? ভেলের। টিতে টিতে ভেলের ক্ষেত্রে টি, টিতে এফ এও টি, তারপরে টিতে টিতেও টি, টিতে এফ এ ভেলের ক্ষেত্রেও টি, এফ এ টিতেও টি, এফ এ এফ এ ভেলের ক্ষেত্রে এফ, এফ এ টিতে ভেলের ক্ষেত্রে T, F A F A F। আর একবার তোমরা কিন্তু দেখে নেবে, দেখো পি ভেল আর, পি আর, এই দুটো, টিতে টিতে টি, তারপরে এখানেও টি, তারপরে টি, তারপরেও T, T F T F। ব্যাস, এখানে কার কাজ হবে? ডটের। ডটের আগে কিউ, কিউ মানে এইটা, দেখতে পাচ্ছ এখানে কিউ আছে। ডট not আর, শুধু আর নয় কিন্তু নট আর মানে এইটা, মানে এইটা আর এইটা, মানে কিউ ডট not আর মানে এইটা আর এইটা, কিউ are not আর। তোমরা দেখতে পাচ্ছ এই দুটোর কাজ তোমরা করবে। তাহলে ডটের ক্ষেত্রে টিতে এফ এ এফ, টিতে টিতে T, F A F A F, F A টিতে এফ, টিতে এফ এ এফ, টিতে টিতে T, F A F A F, F A টিতে এফ। আরেকবার দেখে নাও, এইটা আর এইটা, তাই তো? তাহলে টিতে F A F, T F F F T F F, ঠিক আছে। লাস্টে বেলায় আমি ফলস্তম্ভে কাজ করব ইমপাইজের। ইমপাইজের আগে কি আছে? পি ভেল আর, পি ভেল আর মানে এই সারিটা, আর ওখানে কিউ ডট not আর মানে এই সারিটা। এই দুটো নিয়ে কিন্তু এটার কাজ করতে হবে তোমাদের। দেখে নাও, যাদের দেখতে অসুবিধা হবে তারা কিন্তু এই দাঁড়িয়ে গেছে আমি, এবার তোমাদের সুবিধা হবে, অংশটা কিন্তু লিখে নাও। এবার ফলস্তম্ভে তোমরা কাজ করবে ইমপাইজের এই দুটো ঘর দিয়ে। ইমপাইজের টিতে এফ এ এফ, টিতে টিতে টি, টিতে এফ এ এফ, টিতে এফ এ এফ, টিতে F A F, F A টিতে টি, টিতে F A F, F A F A T. আরেকবার দেখে নাও, টিতে এফ এ এফ, টিতে টিতে টি, টিতে এফ এ এফ, টিতে এফ এ এফ, টিতে F A F, F A টিতে টি, টিতে F A F, F A F A F. তাহলে যে ফলস্তম্ভ দেখেছো তো, কিছু সারি সত্য হয়েছে আর কিছু সারি মিথ্যা হয়েছে, তাহলে এই বচন আকারটি কি হয়ে যাবে? আপতিক। তোমরা এবার লিখবে বচন আকারটির সত্যমূল্য আপতিক, কেননা এর ফলস্তম্ভের কিছু সারি সত্য এবং কিছু সারি মিথ্যা হয়েছে। ঠিক এইরকম যদি লিখে দাও তাহলে তোমরা নিঃসন্দেহে এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু ফুল নাম্বার পেয়ে যাবে। তো প্রিয় স্টুডেন্ট, যদি তোমাদের তিনটে গ্রাহক দিয়ে কোনো সত্য সারণী থাকে তোমরা ঠিক এইরকমভাবে প্র্যাকটিস করবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে, তোমরা যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের যারা নতুন বন্ধু আছে তাদেরকে কিন্তু আমার এই চ্যানেলের কথা বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ক্লাস নিয়ে আগামী ভিডিওতে।